আসলে প্রত্যেকটা মানুষ কাজ করতে করতে এক এক সময় তার মস্তিষ্কের কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তখন সে মানুষটার রেস্টের প্রয়োজন বা বিশ্রামের প্রয়োজন। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আবার চলে আসছি আপনাদের সামনে আমার আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমরা একটু মাইন্ডটা মানে আমাদের মস্তিষ্কটা ফ্রেশ করার জন্য ঘুরতে যাব। চলেন কোথায় যাওয়া যায়? আমরা যাব আমাদের সীতাকুণ্ড সিকিউর সিটিতে। এই যে এখানে খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। উম চলেন আমরা একটু ঘুরে দেখি আর আপনাদের সাথেও শেয়ার করি। এখানে আসলে সম্পূর্ণটা সম্পূর্ণ মার্কেটটা এখনও ওপেন হয় নাই, কিছু কিছু মার্কেট বা কয়েকটা দোকান ওপেন হয়েছে, সেই দোকানগুলো আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা দোকান যেগুলাই ওপেন হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। আসলে আমাদের সীতাকুণ্ডের জন্য এটা একটা আসলে গর্বের বিষয় যে একটা এত সুন্দর একটা শপিং মল আমাদের সীতাকুণ্ড ওপেন হয়েছে। আমাদের আর শহরে যেতে হবে না, সীতাকুণ্ড এক এক জায়গার মধ্যে আমরা সব কিছু হাতার নাগালে পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টেডি বিয়ার নতুন একটা ডেকোরেশন করেছে। এই ডেকোরেশনটা আসলে আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে বাচ্চাদের জন্য। দেখেন জিনিসটা আসলে অন্যরকম একটা ফিল দিচ্ছে। এখানে বাচ্চাদের অনেক খেলনা বসানো হচ্ছে, এখনো ফুল কমপ্লিটলি বসানো হয় নাই, পুরা এরিয়াটা সাজানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আরো অনেক লিফটের কাজ বা আরো অন্যান্য দোকানের কাজ এখনো চলছে। আসলে আমাদের এই সীতাকুণ্ড এলাকার জন্য এটা খুবই একটা ভালো দিক, আমরা এক হাতে নাগালে সবকিছু পেয়ে যাব। এই যে এখানে আরো কিছু কিছু দোকান ওপেন হয়েছে। আসলে আমি মূলত কেনাকাটি করতে যাই নাই, আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করার জন্য গিয়েছি। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার লাইফস্টাইল ডেইলি ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।